আজকে আমরা পরিমিতির ত্রিভুজের ক্ষেত্রফল বিষয়ক হচ্ছে অঙ্ক নিয়ে আলোচনা করব। এর আগে আমরা ত্রিভুজ আমরা পরিমিতি নিয়ে মোট ছটা ভিডিও করেছি। বৃত্ত নিয়ে দুটো করেছিলাম, আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র, বৃত্ত নিয়ে তিনটে এবং আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র নিয়েও আমরা তিনটে ভিডিও করেছি। আজ আমরা করব ত্রিভুজের ক্ষেত্রফল বিষয়ক অঙ্ক। দেখো ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের বিভিন্ন ধরনের আমরা ত্রিভুজ পাই, একটা সমবাহু পাই, বিষমবাহু পাই, সমদ্বিবাহু পাই। দেখো এক একটা ত্রিভুজের কিন্তু ফর্মুলা কিন্তু এক এক রকমের হবে। আমরা হচ্ছে প্রতিদিন ত্রিভুজের বিভিন্নভাবে ত্রিভুজের বিভিন্ন সমবাহু দিয়ে, বিষমবাহু দিয়ে, সমদ্বিবাহু দিয়ে আমরা হচ্ছে বিভিন্নভাবে আমরা ভিডিও করব। সেখান থেকে আমরা আলাদা আলাদাভাবে ফর্মুলাগুলোকে তোমরা হচ্ছে কি আলোচনা করবো, সেখানে তোমরা হচ্ছে ফর্মুলাগুলো তোমরা লিখে নেবে আলাদা আলাদাভাবে, যেটা সমবাহু ত্রিভুজের হবে, এটা বিষমবাহু ত্রিভুজের হবে, আমরা আলাদা আলাদা লিখে নেব, তাহলে আমাদেরকে ফর্মুলা সম্পর্কে সঠিক ধারণা আমরা পেয়ে যাব। তাহলে দেখো আগে কী বলছে, আগে দেখে নিই আগে অঙ্কটাই। শাকিল একটি সমবাহু ত্রিভুজ পি কিউ আর এঁকেছে। আমি ওই সমবাহু ত্রিভুজের অন্তঃস্থ কোনো বিন্দু থেকে ত্রিভুজের বাহুগুলির উপর তিনটি লম্ব অঙ্কন লম্ব অঙ্কন করেছি, যাদের দৈর্ঘ্য দশ সেমি, বারো সেমি ও আট সেমি। হিসাব করে দেখি পি কিউ আর এর ক্ষেত্রফল। লক্ষ্য করে আগে শাকিল একটি সমবাহু ত্রিভুজ, আমি ত্রিভুজটা আমি আগে এঁকে রেখে দিয়েছি। বলছে শাকিল একটা সমবাহু ত্রিভুজ। এখন সমবাহু ত্রিভুজ কাকে বলে? যার তিনটে বাহু সমান। দেখো এই বাহু, এই বাহু এবং এই বাহুটা কী হবে সমান। আগে নামটা দিয়ে দিই, নামটা দিয়েছে কি পি কিউ আর সমবাহু ত্রিভুজ। তাহলে শাকিল যে সমবাহু ত্রিভুজ এঁকেছে তার পি কিউ আর মানে সমবাহু ত্রিভুজ কি, তাহলে পি কিউ এর দৈর্ঘ্য, কিউ আর এর দৈর্ঘ্য আর আর পি বা পি আর এর দৈর্ঘ্য কী হবে সমান। আগে যতটুকু বলেছে আগে ততটুকু। কী বলছে, শাকিল একটি পি কিউ আর ত্রিভুজ এঁকেছে, তাহলে সমবাহু ত্রিভুজ, তাহলে আমরা কি লিখতে পারি হচ্ছে ধরা যাক ধরা যাক কি এটা P Q R, P Q R কি এটা একটা সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ যার পি কিউ, তাহলে সমবাহু ত্রিভুজ কখন হবে, যার এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা, যার আমি লিখতে পারি এরকম, তার মানে যার পি কিউ সমান পি কিউ সমান কি কিউ আর সমান পি আরও লিখতে পারি বা আর পি লিখতে পারি, পি আর, এটা আমরা লিখতে পারি যে যতটুকু শাকিল একটা সমবাহু ত্রিভুজ এঁকেছে, সমবাহু ত্রিভুজ হয় যার তিনটে বাহু সমান। যখন এখানে ত্রিভুজ মানে তিনটে বাহু আছে, সমবাহু ত্রিভুজ তার মানে সমবাহু ত্রিভুজ মানে তিনটে বাহুর দৈর্ঘ্য কী হবে সমান হবে। দেখো পি কিউ এর মান যা হবে, কিউ আর এর মান যা হবে, পি আর এর মানও কী হবে একই হবে। দেখো আমি যতটুকু আমি আঁকিয়েছি, আমি ততটুকুর উপরে আমি লিখলাম। এবার দেখো লক্ষ্য করো, পি কিউ, কিউ আর বা পি আর কারো কিন্তু মাপ দেওয়া নাই, তাহলে আমরা এটা বাহুগুলোর মাপও আমরা ধরে নিই, ধরি পি কিউ সমান কিউ আর সমান পি আর সমান, আমরা ছোট হাতের এই ধরতে পারি, একক এখানে দেওয়া আছে, হ্যাঁ একক দেওয়া আছে সেমিতে, তাহলে আমি সেমি লিখে দিলাম। দেখো এখানে সমান দিয়ে দিলাম, এর মানে কি, দেখো যেহেতু সমবাহু ত্রিভুজ, পি কিউ এর মান যা কিউ আর এর মানও যা, আবার পি আর এর মানও কী হবে একই আছে। দেখো সমান দিয়ে দিই, এখানে পি কিউ সমান এ, কিউ আর সমান এ, পি আর সমান এ, তিনবার না লিখে কি আমরা সমান দিয়ে আমি লিখে দিলাম। এর মানে কি পি কিউ এর মানও এ, কিউ আর এর মানও এ, পি আর এর মানও এ, মানে এই বাহুটাও এ, এই বাহুটাও এ, এই বাহুটাও কি এ সেমি করে হলো। এবার কি বলছি, আমি ওই সমবাহু ত্রিভুজের অন্তঃস্থ কোনো বিন্দু, এখন মনে রাখতে হবে অন্তঃস্থ বিন্দু আর বহিস্থ বিন্দু, অন্ত মানে ভিতর, বহিস্থ মানে বাইরে, অন্তঃস্থ কোনো বিন্দু, দেখো এখানে অন্তঃস্থ আমি একটা বিন্দু আঁকে দিলাম। অন্তঃস্থ কোনো বিন্দু থেকে ত্রিভুজের বাহুগুলির উপর ত্রিভুজ, ত্রিভুজের বাহু কোনটা, পি কিউ একটা, কিউ আর একটা আর পি আর একটা, এই তিনটি বাহুর উপরে কি করছে লম্ব। দেখো এ একটা লম্ব হতে পারে, এখান থেকে এ একটা লম্ব হতে পারে, আর একটা কি দেখো তিনটে বাহুর উপরে তিনটে লম্ব আমি এঁকে আঁকিয়ে দিলাম। কি বলছে, অন্তঃস্থ কোন বিন্দু থেকে ত্রিভুজের বাহুগুলির উপর তিনটি লম্ব অঙ্কন করেছি। দেখো লম্ব অঙ্কন করেছি, এখান থেকে এ একটা, দেখো পি কিউ এর উপর একটা এ একটা লম্ব আসছে, এখানে দেখো ও কেন্দ্র দিয়ে দিলাম আমি, ওটা কি আসছে এখানে কেন্দ্র, তাহলে ও কেন্দ্র থেকে এ একটা বাহু, তাহলে এখানে আমি নাম দিয়ে দিই, তাহলে এখানটায় ধরো পি কিউ আর, আমি এখানটায় বড় হাতের ধরো এই দিয়ে দিলাম, এটাকে বড় হাতের বি দিলাম, আর এখানে বড় হাতের কি দিলাম সি দিলাম। দেখো যতটুকু চাইছে ততটুকুই আমি প্রথমে কিন্তু উল্লেখ করছি। দেখো বিন্দু থেকে ত্রিভুজের বাহুগুলো তিনটে লম্ব অঙ্কন করছি, লম্বগুলির দৈর্ঘ্য দশ সেমি, বারো সেমি, আট সেমি। কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, এই ত্রিভুজটার আমরা যদি এরম করে দিই, এখান থেকে এরম করে দিলাম, এখান থেকে এটা করে দিলাম, এখান থেকে দেখো লম্ব একটা ও এ একটা লম্ব আসছে, ও বি একটা লম্ব, ও সি একটা লম্ব, তিনটে লম্ব। বলেছে অন্তঃস্থ বিন্দু থেকে বাহুগুলোর উপর তিনটে লম্ব অঙ্কন করেছি, তাহলে কি ত্রিভুজের অন্তঃস্থ বিন্দু কি ও, ও এর উপর লম্ব তিনটের নাম দিই, তাহলে ত্রিভুজের ত্রিভুজের কি বলেছে অন্তঃস্থ কোনো বিন্দু, তাহলে অন্তঃস্থ বিন্দু কি ধরেছি ও, ত্রিভুজের অন্তঃস্থ বিন্দু, অন্তঃস্থ বিন্দু ও, অন্তঃস্থ বিন্দু এখানে ও, এবার ও এর ও থেকে অন্তঃস্থ ও থেকে ও থেকে কি টেনেছি আমি, ও থেকে তিনটে লম্ব, ও থেকে তিনটে তিনটি বাহুর উপর তিনটি বাহুর উপর লম্ব তিনটি হলো। কি বলছে এতে ত্রিভুজের অন্তঃস্থ কোণ ও বিন্দু থেকে ত্রিভুজের বাহুগুলির উপর, ত্রিভুজের অন্তঃস্থ বিন্দু কি করেছি ও, ও থেকে দেখো অন্তঃস্থ বিন্দু ও থেকে তিনটি বলেছে তিন বাহুর উপরে, বাহু মানে কি একটা বাহু তারপরে লম্ব। একই দেখো ছবিটা যদি এরমভাবে উল্টে নিই এটা এরম হয়ে গেল, তাহলে এই একটা দেখো পি কিউ বাহু তারপরে লম্ব টেনেছি, এখানে ও থেকে টেনেছি ও এ একটা লম্ব হয়েছে। আবার কি দেখো কিউ আর, এরপরে কি ও আবার লম্ব, কিউ বি একটা লম্ব টেনেছি। একইভাবে এটাকে যদি করি তাহলে এটা হচ্ছে কি পি আর, তারপরে লম্ব টেনেছি কি ও কেন্দ্র থেকে কিউ সি লম্ব টেনেছি। তাহলে লম্ব বাহুর উপর লম্ব তিনটি কি কি, ও এ একটা লম্ব, ও বি একটা লম্ব, ও সি একটা লম্ব, তিনটে লম্ব আমি দেখো এই বাহুর পরে তিনটে লম্ব আমি পেলাম। এবার কি বলেছে দেখো, যাদের দৈর্ঘ্য দশ সেমি, বারো সেমি, আট সেমি, তার মানে কি ও এর, তার মানে কি লিখতে পারি ও এ সমান কত বারো সেমি, ও বি সরি প্রথমে একটা দশ সেমি আছে, দশ, ও এস দশ সেমি, ও বি বারো সেমি, আর ও সি কত আট সেমি, ও সি সমান আট সেমি। দেখো তিনটে লম্ব আমি পেয়ে গেলাম আমি। এবার কি বলছে দেখো, অঙ্কন করেছি, এখন হিসাব করে দেখি P Q R P Q R P Q R P Q R একটা সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের ফর্মুলা হলো ক্ষেত্রফলের formula root three by four into বাহু স্কোয়ার, মনে থাকবে এটা কার ফর্মুলা, সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে তো পি কিউ আর এর ক্ষেত্রফল কি root three by four into বাহু, এখানে তো বাহু তো দেওয়া নাই, বাহু সমান কি ধরেছি আমি এ ধরেছি, আমার এর মানটা যদি আমি পেয়ে যাই, এ দিয়ে যদি আমি অঙ্কটা করতে যাই root three by four into বাহু স্কোয়ার যদি দিয়ে দিই এ স্কোয়ার, কিন্তু এটা একটা কি এর তো মান জানায় না, আমার যদি এর মানটা আমি বের করতে পারি তাহলে কিন্তু পুরো ত্রিভুজটার ক্ষেত্রফলটা আমরা কি পেয়ে যাব। একইভাবে লক্ষ্য করো পি কিউ আর এই পুরো ত্রিভুজটা দেখো তিনটে ত্রিভুজ, এখানে দেখো এখানে এই একটা ত্রিভুজ পাচ্ছি পি ও কিউ, দেখো এখানে একটা ত্রিভুজ পি ও কিউ আসছে একটা, পি ও কিউ একটা আসছে, কিউ ও আর আসছে একটা, কিউ ও আর, আবার আসছে দেখো পি ও আর একটা আসছে ত্রিভুজ পি ও আর, এই তিনটে ত্রিভুজ পাচ্ছি। ভিতরে পি কিউ আর এই পুরো ত্রিভুজটা সম সমবাহু ত্রিভুজ, এই তিনটে দেখো এই সরি এই পুরো ত্রিভুজটা কে যদি আমি ভিতর দিয়ে ভাঙি তাহলে দেখো তিনটে ত্রিভুজ পেয়ে যাচ্ছি আমি। এই একটা পাচ্ছি পি ও কিউ, এ একটা ত্রিভুজ পাচ্ছি, দেখো একটু লাল পেন দিয়ে করে দিই তাহলে বুঝতে পারবে। দেখো পি ও কিউ এ একটা পাচ্ছি, কিউ ও আর এ একটা পাচ্ছি, পি ও আর এই একটা পাচ্ছি। তাহলে পুরো ত্রিভুজটা দেখো এই তিনটে ত্রিভুজের সমন্বয়ে গঠিত হয়েছে। তাহলে পি কিউ আর এই পুরো ত্রিভুজটা, এই ত্রিভুজটা যোগফল, এই ত্রিভুজটা যোগ এই ফল, এই এই ত্রিভুজটার যোগফল, এই তিনটে ত্রিভুজের ক্ষেত্রফল অনুসারে এই ত্রিভুজটা কিন্তু গঠিত। তার মানে কি এই ত্রিভুজটা সমান এই ত্রিভুজটা যোগ এই ত্রিভুজটা যোগ এই ত্রিভুজটার যোগফল আমরা লিখতে পারি। কিন্তু একটু ভালো করে লক্ষ্য করো, পি ও কিউ কিন্তু একটা বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, মনে রাখে যেন। তাহলে হাফ ভূমি ইন্টু উচ্চতা, এটা কি কার ক্ষেত্রে? বিষমবাহু, বিষমবাহুর কি এটা ক্ষেত্রফল। তাহলে ত্রিভুজ পি কিউ আর, তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ পি কিউ আর এটা কোন দু তিনটে ত্রিভুজের সমন্বয়ে গঠিত হয়েছে? পি ও কিউ ত্রিভুজ পি ও কিউ যোগ কিউ ও আর ত্রিভুজ কিউ ও আর যোগ ত্রিভুজ P O R, P O R. দেখো P O P Q R এই পুরো ত্রিভুজটা লক্ষ্য করে, এখানে ছোট আর একটা ছবি দেখা, এই পুরো ত্রিভুজটা এখানে লক্ষ্য করে এখানে তিনটে ত্রিভুজ গঠিত হচ্ছে, এই একটা একটা দুটো ত্রিভুজ, এই তিনটে ত্রিভুজের যোগফলে কিন্তু এই পুরো পি কিউ আর ত্রিভুজটা গঠন করা হচ্ছে। তাহলে পি কিউ আর এর যা ক্ষেত্রফল হবে সেটা তিনটে ত্রিভুজের যোগফলটা সমান হবে। পি কিউ আর এর যা ক্ষেত্রফল সেটা পি কিউ আর যোগ কিউ ও আর আর পি ও আর এর ক্ষেত্রফলের কি হবে সমান। তাহলে পি কিউ আর, তাহলে পি কিউ আর এটা কি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা কি? রুট থ্রি ইন্টু এই বাই ফোর ইন্টু বাহু। দেখো বাহু কিন্তু সবারই কি এ, তাহলে লিখতে পারি কি এ বাহু স্কোয়ার সমান P O Q, P O Q একটা বিষমবাহু ত্রিভুজ, এর ফর্মুলা কি হাফ, লিখে দিলাম হাফ ইন্টু ইন্টু ভূমি, দেখো ভূমি এর হচ্ছে পি কিউটা ভূমি, পি কিউটা ভূমি, পি কিউ এর মান কত দেখো এখানে লিখে দিচ্ছি, পি কিউ সমান এ ইন্টু উচ্চতা, উচ্চতা মানে কি ও আর এ এর উচ্চতা, ও এ কত দশ, লিখতে পারি দশ যোগ Q O R, Q O R এটাও বিষমবাহু, এর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি, ভূমি মানে এর কি কিউ আর, দেখো কিউ আর এর মান কত এ ইন্টু উচ্চতা, উচ্চতা কি ওবি, ওবি কত দেখো ওবি লিখে দিয়েছি আমি, ওবি হচ্ছে বারো যোগ P O Q, P O Q এটা বিষমবাহু, তার একই ফর্মুলা হাফ ইন্টু এর ভূমি কি, এটা ভূমি তার মাটির সংলগ্ন যেটা সেটাই হচ্ছে ভূমি, পি এটা কি পি আর, পি আর কত এ ইন্টু উচ্চতা, উচ্চতা হচ্ছে ও ওসি, ওসি এর উচ্চতা কত, ওসি হচ্ছে আট। দেখো তাহলে ত্রিভুজ পি কিউ আর এই এই ত্রিভুজটা, এই তিনটে ত্রিভুজের যোগফল, এই ত্রিভুজটার ক্ষেত্রফল মানে তিনটে ত্রিভুজের ক্ষেত্রফলের কি হবে সমান। লক্ষ্য করো এটার সাথে এটা কাটছে পাঁচ, এটার সাথে এটা কাটছে ছয়, এটার সাথে এটা কাটছে আসছে কত চার। তাহলে এখানে দেখো যা আছে তাই রেখে দাও, root three by four into A square. তাহলে এখানে দেখো কি পড়েছে, দেখো বাই কেটে গেছে, এখানে পাঁচ আর এ পড়েছে, তাহলে গুণ করে দাও ফাইভ এ, কি চিহ্ন প্লাস, এখানে পড়েছে ছয় আর এ ছয় এ যোগ, এখানে পড়েছে চার এ, যোগ করে দাও বা রুট থ্রি বাই কি ফোর ইন্টু এ স্কোয়ার। তাহলে ছয় পাঁচ এগারো, এগারো আর চারে পনেরোটা এ। লক্ষ্য করো এই স্কোয়ারটা লবে আছে, এটাও লবে, তাহলে কি সমান চিহ্ন ডানে আর বাঁয়ে যদি একই চিহ্ন একই সংখ্যা যদি থেকে যায় তাহলে সেটা কি বলেছিলাম কাটবে। তাহলে এই এ এ এ যদি কেটে যায় তাহলে এখানে উপরে পড়ে root three by four into A পড়ে আছে সমান কি পনেরো। মান বের করবো কার, এর মান, এ মানে কি বারে বারে বললাম যে আমি যদি এর মানটা বের করতে পারি তাহলে সেক্ষেত্রে ত্রিভুজ পি কিউ আর এর ক্ষেত্রফলটা আমি বের করতে পারবো। তাহলে এ এর মান যদি বের করি তাহলে কোনাকুনি যদি গুণ করি এ ইন্টু রুট থ্রি হবে, আর একটা লাইন বেশি করে দেখাচ্ছি দেখো, আর হচ্ছে পনেরোর সাথে চার গুণ পনেরো গণিত চার, এর মান বের করব তাহলে পনেরো গণিত চার বাই রুট তিন।
সাইডে করে নিই, দেখো একটু জায়গার সমস্যা হবে নাহলে। বা তাহলে চার এ সমান কি পাচ্ছি, চার পনেরো ষাট বাই রুট তিন। দেখো এখানটাকে আমাকে করণের নিরসন করতে হবে, নিচে রুট থ্রি আছে মানে উভয়কে রুট থ্রি দ্বারা কী করতে হবে, গুণ করতে হবে। তাহলে এই সমান আমরা লিখতে পারি ষাট রুট থ্রি আর নিচে লিখতে পারি root three into root three, বা এ সমান ষাট root three by root three root three মানে শুধু তিন হয়, তিন কুড়ি ষাট। এ সমান তাহলে পেলাম কত, কুড়ি রুট থ্রি সেমি। এ মানে কি, এ মানে এ মানে দেখো এইটা কুড়ি রুট থ্রি, এটাও কুড়ি রুট থ্রি মানে এটাও কুড়ি রুট থ্রি, এটাও পেয়ে গেলাম কি কুড়ি রুট থ্রি। তার মানে সমবাহু ত্রিভুজের বাহু পেয়ে গেলাম। তাহলে সমবাহু ত্রিভুজের যখনই বাহু পেয়ে গেলাম তাহলে আমাকে চেয়েছে পি কিউ আর এর ক্ষেত্রফল। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা কি বললাম, root three by four into বাহু স্কোয়ার। তাহলে কি হয়ে যাবে আমার হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হয়ে যাবে। একটা পেজ নিয়ে নিই। তাহলে ত্রিভুজ পি কিউ আর এর ক্ষেত্রফল চেয়েছে, তাহলে পি কিউ আরটা তো সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের ফর্ম ক্ষেত্রফল formula root three by four into বাহু স্কোয়ার। তাহলে root three by four into বাহু, বাহু তো আমি পেয়ে গেলাম, দেখো পেয়ে কত পেলাম কুড়ি রুট থ্রি সেমি। তাহলে এখান থেকে আমাকে বের করতে হবে পি কিউ আর এর ক্ষেত্রফল, তাহলে আমরা এখানে বের করে নিতে পারি। অতএব ত্রিভুজ পি কিউ আর এর ক্ষেত্রফল, তাহলে ত্রিভুজ পি কিউ আর কি একটা সমবাহু ত্রিভুজ, তাহলে তার ক্ষেত্রফলের ফর্মুলা কি root three by four into বাহু স্কোয়ার। আরও আমি লিখে করে দিলাম। দেখো তাহলে root three by four into বাহু, বাহু কি আছে ভালো করে লক্ষ্য করো, এ মানে বাহু, দেখো লিখে দিচ্ছি কুড়ি রুট থ্রি, তাহলে এখানে আমরা লিখতে পারি কুড়ি রুট থ্রি তার কি হোল স্কোয়ার, কি আসবে বর্গ সেমি। ক্ষেত্রফল মানে সবসময় বর্গ কথাটা উল্লেখ করতে হবে বলেছিলাম। তাহলে root three by four into কুড়ি রুট থ্রির মাথায় স্কোয়ার আছে, তার মানে কুড়ি রুট থ্রিটা কবার দুবার লিখতে পারে, কুড়ি রুট থ্রি ইন্টু কুড়ি রুট থ্রি, কি এটা বর্গ সেমি হয়ে গেল। দেখো চার পাঁচা কুড়ি। এবার দেখো গুণটা আমি কিভাবে করছি, গুণটা ভালো করে লক্ষ্য করো। উপরে পড়ে আছে দেখো পাঁচ পড়ে আছে, দেখো গুণটা ঠিক করে দেখে নাও, পড়ে আছে কত কুড়ি পড়ে আছে, আর পড়ে আছে root three into root three into root three পড়ে আছে।
দেখো বাইরে রুট থ্রির বাইরের সংখ্যা চার পাঁচ পাঁচ করি একশো হয়, দুটো রুট থ্রি যখন পেয়ে যাবো তাহলে দুটো রুট থ্রিতে একটা একটা তিন হয় আর রুট থ্রিটা থেকে যায়, তাহলে তিন একশো কত হয়? তিনশো রুট থ্রি রুট তিন। তাহলে এটাকে যদি গুণ করি তাহলে কত হবে? তিনশো রুট তিন বর্গ কি সেমি। তিনশো রুট তিন কি এটা পিকিউআর এর ক্ষেত্রফল। আমার উত্তর চেয়েছে পিকিউআর এর ক্ষেত্রফল কত, অতএব ত্রিভুজ পিকিউআর এর ক্ষেত্রফল কত বেরোলো? তিনশো রুট তিন বর্গ সেমি। তো খুব সহজে তাহলে অঙ্কটা দেখো ভালো করে লক্ষ্য করতে হবে আমাকে ছবিটার উপরে। ছবিটা যা বলেছিল পি কিউ আর ত্রিভুজ সমবাহু ত্রিভুজ সমবাহু এঁকেছি, অন্তস্থ বিন্দু নিতে বলেছে, অন্তস্থ বিন্দু নিয়ে নিয়েছি, বলেছে অন্তস্থ বিন্দু বাহুগুলোর অন্তস্থ বিন্দু থেকে ত্রিভুজের বাহুগুলোর উপরে লম্ব বলেছে, বাহুগুলি পি কিউ একটা, কিউ আর একটা আর পি আর একটা, এই বাহুগুলোর উপরে দেখো লম্ব টেনেছি, লক্ষ্য করো এখান থেকে এইটা পি কিউ বাহু, তার থেকে ও একটা লম্ব টেনেছি, কিউ আর বাহু তারপরে লম্ব টেনেছি, পি আর বাহু তারপরে লম্ব টেনেছি। যখনই লম্ব টানছি দেখো এখানে লক্ষ্য করছি এখানে তিনটে ত্রিভুজ হয়ে যাচ্ছে, ভিতরে ভিতরে হয়ে যাচ্ছে কটা ত্রিভুজ? তিনটে ত্রিভুজ। তাহলে এই পুরো ত্রিভুজটা এই তিনটে ত্রিভুজের যোগফলে গঠিত হচ্ছে, তাই না? ত্রিভুজটা এখানে আরেকবার এখানে ফাঁকা জায়গা আছে, আরেকবার দেখে দিচ্ছি, দেখো ছবিটা লক্ষ্য করো, এই একটা পুরো ত্রিভুজ, এই পুরো ত্রিভুজটা এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, এই তিনটে ত্রিভুজের যোগফলে কিন্তু পি কিউ আর যে ত্রিভুজটা সেটা এই তিনটি ত্রিভুজের যোগফলে হচ্ছে এই ত্রিভুজটা কি হচ্ছে গঠিত হচ্ছে। মানে পি কিউ আর এর ক্ষেত্রফল যা হবে এই তিনটে ত্রিভুজের ক্ষেত্রফলটা কি হবে সমান হবে। দেখো তাই করেছি, এর ক্ষেত্র পি কিউ আর ত্রিভুজটা এই তিনটে ত্রিভুজের যোগফলের কি এসেছে সমান। এটার যেহেতু সমবাহু ত্রিভুজ সেই জন্য তার ক্ষেত্রফল root three by four into বাহু স্কোয়ার, আর এটা বিষমবাহু তার হাফ ভূমি ইন্টু উচ্চতা, সবারই ভূমি এ, দেখো সবার জায়গায় ভূমি জায়গায় লেখা আছে আর উচ্চতাটা সবাই আলাদা আলাদা দিয়েছে সেজন্য। তারপরে কি যেহেতু হচ্ছে পি কিউ আর ক্ষেত্রফল চেয়েছে আমরা পি কিউ আর ক্ষেত্রফল বের করে নিয়েছি, খুব সহজে হয়ে গেছে। দেখো আমরা ত্রিভুজের ক্ষেত্রফল বিষয়কে আমরা বেশ কিছু টোটালে তিন চারটে আমরা ভিডিও করার চেষ্টা করব। আজকে আমাদের ফার্স্ট ভিডিও, এরপরে আমরা দু তিনটে ভিডিও করব, সেখানে তোমরা ত্রিভুজের ক্ষেত্রফল বিষয়ক বিভিন্ন ধরনের প্রশ্নগুলো তোমরা এখান থেকেই পেয়ে যাবে। আর আমি আমার যে নতুন চ্যানেল ম্যাথ সাইন, এখানে তোমরা যেতে পারো, সে এখানে দুপুর বারোটার সময় একটা করে ভিডিও ছাড়াই বিভিন্ন কম্পিটিশন পরীক্ষা। তারা আমার এই long video long video channel এই ভিডিও চ্যানেলে ছটার সময়, ছটার সময়তে আর একটা কী ছাড়া যায়, শর্ট ভিডিও ছাড়া হয়, যেটা বিভিন্ন কম্পিটিশান পরীক্ষার অঙ্ক, যেটা হচ্ছে নিয়মসহ উল্লেখ করা আছে। তোমরা যদি এই দুটো অঙ্ক প্রতিদিন কালেক্ট করতে পারো তাহলে তোমাদের হচ্ছে বিভিন্ন কম্পিটিশান পরীক্ষায় পাশ করা অনেকটাই সুবিধা হবে আমরা আশা করছি। আর যদি চ্যানেলটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে আমি হচ্ছে সামনে কাজ করার আরও উৎসাহ পাই। আজ এই পর্যন্ত। ত্রিভুজের ক্ষেত্রফল বিষয়ক সামনে আরও একটা নতুন অঙ্ক নিয়ে আমরা সামনের দিন আসবো। পরের ভিডিওতে আবার দেখা হবে।